নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম। এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশন থেকে নতুন একটা নোটিশ পাবলিশ হয়েছে, যেখানে তোমাদের নতুন ভ্যাকান্সি লিস্ট পাবলিশ করা হয়েছে। টোটাল এখানে তোমাদের 11,518টা শূন্যপদে রিক্রুটমেন্ট করা হবে, যেখানে তিনটি ক্যাটাগরির ভ্যাকান্সি আছে। প্রথমত এমটিএস এর গ্রুপ এর ভ্যাকান্সি আছে, যেখানে 1193টা ভ্যাকান্সি পাবলিশ হয়েছে। আর অন্যদিকে এমটিএস গ্রুপ বির ভ্যাকান্সি আছে, যেখানে 6886টা ভ্যাকান্সি পাবলিশ হয়েছে এবং হাবিলদার পোস্টের ক্ষেত্রে ভ্যাকান্সি পাবলিশ হয়েছে 3439টা। ঠিক আছে, এইসব মিলে কিন্তু 11,518টা শূন্যপদ পাবলিশ হয়েছে। তো আজকের ভিডিওতে সেই অফিসিয়াল নোটিশ নিয়ে আলোচনা করব, তোমাদের কোথায় কোথায় কত ভ্যাকান্সি সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই তোমরা ভিডিওটি একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করো। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, আমরা এখন রয়েছি Government of India Staff Selection Commission এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ ssc.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে নোটিশ বোর্ড সেকশনটাই ডেট রয়েছে, আজকের ডেট 3 মার্চ 2025। এখানে বলা হয়েছে final vacancy for multitasking non technical and Havildar CBIC and CBN examination 2024। এখানে পাশে পিডিএফে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশটা ওপেন করলাম। দেখো বলা হয়েছে final vacancy for multitasking non technical and Havildar CBIC and CBN examination 2024। এখানে বলা হচ্ছে পোস্টের নাম এমটিএস নন টেকনিক্যাল, এজ যেখানে তোমাদের বলা হচ্ছে 18 থেকে 27 এই এজ গ্রুপের জন্য ভ্যাকান্সি। এখানে বাঁদিকে রয়েছে রিজিয়ন, তারপরে সেই রিজিয়নের মধ্যে কোন কোন স্টেট পড়ছে তার এখানে ভ্যাকান্সি, ইউআর, তারপরে SC ST OBC EWS total vacancy, ex serviceman vacancy, তারপরে এখানে পিডাব্লিউবিডির মধ্যে OH HH VH other PWD পরপর মেনশন করা আছে। দেখো এনডাব্লিউআর রিজিয়নের মধ্যে বলা হয়েছে জম্মু অ্যান্ড কাশ্মীর, সেখানে ভ্যাকান্সি টোটাল 10টা রয়েছে, ঠিক আছে, এমটিএস এর 18 থেকে 27 এজ গ্রুপের জন্য। তারপরে পাঞ্জাবে রয়েছে 3টি ভ্যাকান্সি, হিমাচল প্রদেশে 3টি ভ্যাকান্সি, চণ্ডীগড়ে 8টি ভ্যাকান্সি। নর্দার্ন রিজিয়ন এনআর, তার মধ্যে বলা হয়েছে দিল্লিতে ভ্যাকান্সি 567টা, রাজস্থানে 22টা, উত্তরাখণ্ডে 10টা। তারপরে সেন্ট্রাল রিজিয়নের মধ্যে বলা হয়েছে বিহারে 6টা ভ্যাকান্সি আছে, উত্তরপ্রদেশে 22টা ভ্যাকান্সি আছে। ইস্টার্ন রিজিয়নের মধ্যে বলা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে ভ্যাকান্সি 107টা ভ্যাকান্সি, ওড়িশাতে 17টা, ঝাড়খণ্ডে 6টা এবং আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ সেখানে একটি ভ্যাকান্সি আছে।
নর্থ ইস্টার্ন রিজিয়নের মধ্যে বলা হচ্ছে অরুণাচল প্রদেশ, সেখানে 3টি ভ্যাকান্সি, আসামে 29টি ভ্যাকান্সি, মেঘালয় 8টি ভ্যাকান্সি, মিজোরাম 1টি ভ্যাকান্সি, ত্রিপুরাতে 2টি ভ্যাকান্সি। মধ্যপ্রদেশ রিজিয়নের মধ্যে বলা হয়েছে ছত্তিশগড়ে 10টা ভ্যাকান্সি আছে, মধ্যপ্রদেশে 37টা ভ্যাকান্সি আছে। ওয়েস্টার্ন রিজিয়নের মধ্যে বলা হয়েছে গোয়াতে ভ্যাকান্সি 8টা, এরপর গুজরাটে ভ্যাকান্সি রয়েছে 71টা, মহারাষ্ট্রে 103টি। তারপরে অন্ধ্রপ্রদেশের ক্ষেত্রে বলা হয়েছে 18টা ভ্যাকান্সি, তামিলনাড়ু 32টা ভ্যাকান্সি, তেলেঙ্গানাতে 42টা ভ্যাকান্সি। তারপরে বলা হচ্ছে কর্ণাটকা রিজিয়নের মধ্যে, কর্ণাটকা রিজিয়নে কর্ণাটকা বলা হচ্ছে 21টা ভ্যাকান্সি, কেরালাতে 26টা ভ্যাকান্সি আছে। তো এইসব মিলে কিন্তু 18 থেকে 27 এজ গ্রুপের জন্য, অর্থাৎ এমটিএস গ্রুপ এর জন্য 1193টা ভ্যাকান্সি পাবলিশ হয়েছে। নেক্সট এখানে বলা হচ্ছে তোমাদের এমটিএস নন টেকনিক্যাল 18 থেকে 25 এজ গ্রুপের জন্য ভ্যাকান্সি। এনডব্লিউ রিজিয়নের মধ্যে জম্মু কাশ্মীরে একটি ভ্যাকান্সি, পাঞ্জাব 49টা ভ্যাকান্সি, হরিয়ানাতে 35টা ভ্যাকান্সি, হিমাচল প্রদেশে 6টা ভ্যাকান্সি, চণ্ডীগড়ে 9টা ভ্যাকান্সি। নর্দার্ন রিজিয়নের মধ্যে বলা হয়েছে দিল্লিতে 1582টা ভ্যাকান্সি আছে, রাজস্থানে 133টা ভ্যাকান্সি, উত্তরাখণ্ডে 67টা ভ্যাকান্সি আছে। সেন্ট্রাল রিজিয়নের মধ্যে উত্তরপ্রদেশে 529টা ভ্যাকান্সি, বিহারে 49টা ভ্যাকান্সি আছে। ওয়েস্ট বেঙ্গলে বলা হয়েছে ইস্টার্ন রিজিয়নের মধ্যে ওয়েস্ট বেঙ্গলে 266টা ভ্যাকান্সি, সিকিম 3টি ভ্যাকান্সি, ওড়িশাতে 59টা ভ্যাকান্সি, ঝাড়খণ্ডে 34টা ভ্যাকান্সি, আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ সেখানে 5টা ভ্যাকান্সি আছে। নর্থ ইস্টার্ন রিজিয়নের মধ্যে বলা হচ্ছে আসামে 119টা ভ্যাকান্সি, মণিপুরে 2টি ভ্যাকান্সি, মিজোরাম 1টি, নাগাল্যান্ড 1টি এবং ত্রিপুরাতে 1টি ভ্যাকান্সি। মধ্যপ্রদেশ রিজিয়নের মধ্যে মধ্যপ্রদেশে 369টা ভ্যাকান্সি, ছত্তিশগড়ে 107টা ভ্যাকান্সি আছে। ওয়েস্টার্ন রিজিয়নের মধ্যে গোয়াতে 8টা ভ্যাকান্সি, গুজরাটে 686টা ভ্যাকান্সি, মহারাষ্ট্রে 975টা ভ্যাকান্সি রয়েছে। সাউদার্ন রিজিয়নে অন্ধ্রপ্রদেশে 144টা ভ্যাকান্সি, তামিলনাড়ু 824টা ভ্যাকান্সি, তেলেঙ্গানাতে 55টা ভ্যাকান্সি। কর্ণাটকা কেরালা রিজিয়নের মধ্যে কর্ণাটকায় বলা হচ্ছে 574টা ভ্যাকান্সি, কেরালাতে 193টা ভ্যাকান্সি রয়েছে। তো এইসব মিলে কিন্তু গ্রুপ বি ক্যাটাগরি ক্ষেত্রে এমটিএসে 6886টা ভ্যাকান্সি পাবলিশ হয়েছে। তো দেখতেই পাচ্ছ তোমাদের MTS non technical group A R group B সব মিলে কিন্তু 8079টা ভ্যাকান্সি পাবলিশ হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে হাবিলদার পোস্টের ভ্যাকান্সি বলা হয়েছে, বলা হচ্ছে হাবিলদার সিবিআইসি এবং সিবিএনের ভ্যাকান্সি। এখানে বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে সিসিএ টাইপ, তারপর এখানে ক্যাডার কন্ট্রোল অথরিটি, ঠিক আছে, সিসিএ মানে ক্যাডার কন্ট্রোল অথরিটি।
আচ্ছা, এরপর এখানে UR, SC, ST, OBC, EWS total vacancy, ex-serviceman vacancy, তারপরে পিডাব্লিউবিডির মধ্যে OH, WH, VH এবং আদার পিডাব্লিউডি পরপর মেনশন করা আছে। এখানে বলা হচ্ছে 1 নম্বরে ঔরঙ্গাবাদ আন্ডার নাগপুর সিসিএ, যেখানে 6টা ভ্যাকান্সি রয়েছে। তারপরে বেঙ্গালুরু, সেখানে 131টি ভ্যাকান্সি। তারপরে বলা হচ্ছে সিজিএসটি ভোপাল, সেখানে 157টা ভ্যাকান্সি। সিজিএসটির মধ্যে ভুবনেশ্বরে 71টা ভ্যাকান্সি, সিজিএসটি চণ্ডীগড়ে 79টা ভ্যাকান্সি, চেন্নাইতে 135টা ভ্যাকান্সি, দিল্লিতে 10টা ভ্যাকান্সি, গোয়াতে 13টা ভ্যাকান্সি, গুয়াহাটি 140টা ভ্যাকান্সি রয়েছে, হায়দ্রাবাদে 339টা ভ্যাকান্সি, জয়পুরে 74টা ভ্যাকান্সি, কলকাতায় 353টা ভ্যাকান্সি রয়েছে, লখনৌতে বলা হয়েছে 72টা ভ্যাকান্সি, মুম্বাইতে 304টি ভ্যাকান্সি রয়েছে। এরপরে পুনেতে 9টা ভ্যাকান্সি, রাঁচিতে 138টা ভ্যাকান্সি, তিরুবনন্তপুরম সেখানে 75টা ভ্যাকান্সি, বদোদরা সেখানে বলা হচ্ছে 550টা ভ্যাকান্সি। আচ্ছা, কাস্টমসের মধ্যে বলা হয়েছে চেন্নাই কাস্টমসে 140টা ভ্যাকান্সি, কাস্টমস গোয়া সেখানে 18টা ভ্যাকান্সি, কাস্টমস কলকাতা এখানে বলা হয়েছে 97টা ভ্যাকান্সি রয়েছে। তারপরে দেখো কাস্টমস মুম্বাইতে 23টা ভ্যাকান্সি রয়েছে। এরপরে কাস্টমস তিরুবনন্তপুরম সেখানে 37টা ভ্যাকান্সি রয়েছে। কাস্টমস বিশাখাপট্টনম সেখানে 17টা ভ্যাকান্সি, ডিরেক্টরেট সিবিএন সেখানে 269 ভ্যাকান্সি আছে, আর ডিরেক্টরেট ডিজিপিএম সেখানে 182টা ভ্যাকান্সি রয়েছে। এইসব মিলে কিন্তু হাবিলদার সিবিআইসি এবং সিবিএনএ 3439টা ভ্যাকান্সি এখানে পাবলিশ হয়েছে। তো এই সব মিলে তোমাদের টোটাল ভ্যাকান্সি কত হয়ে যাচ্ছে? এইসব মিলে ভ্যাকান্সি হচ্ছে 11,518টা, ঠিক আছে।